আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একটু আমাদেরকে সংক্ষেপে বলবেন যে আসলে মূলত ঘটনাটি কি ঘটেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে শান্তিপ্রিয় একটা সংগঠন, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা এই সংগঠনের কাজ করে থাকি। আমাদের ইসলামী আন্দোলন চান্দগাঁও থানার এই সেক্রেটারির নেতৃত্বে আমরা চাঁদাবাজ বিরোধী একটা মিছিল হয় আমাদের ঈদের সময়। যাদের বিরুদ্ধে মিছিল হয়েছিল তারা উল্টা ওনার নামে মামলা দিয়ে ওনাকে হয়রানি করার চেষ্টা করতেছে। এতে করে আমরা যতটুকু পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কথা বলছি, এখানে পুলিশ প্রশাসনের কিছু নেগলেন্সি ছিল। এই কারণে আমার লোকটা এখানে আসে থানায় অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট হওয়ার পরে আমরা এখন আসছি, আমরা আমাদের লোককে না নিয়ে যাব না যখন বলছি, তখন পুলিশের সহকারী কমিশনার আসছে এখানে, আসে আমাদেরকে আশ্বস্ত করছে যে আমরা কিছুক্ষণের ভিতরে একটা ভালো সিদ্ধান্ত দিয়ে আপনার লোককে ছেড়ে দেবো, আমরা চলে যাব। আমরা বাংলাদেশের কোনো জায়গার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতা কর্মী সমর্থক কোনো জায়গার মধ্যে কোনো অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন, মানুষকে হয়রানি করা, কোনো ধরনের অনিয়মের সাথে আমাদের লোকজন জড়িত নাই। সেই হিসাবে আগে যেহেতু আমাদের লোকজনকে এখানে হয়রানি করা হচ্ছে, এই জন্য আমাদের এখানে উপস্থিতি।
একটু বলবেন যে কোন ঘটনা থেকে আসলে এটা সূত্রপাত হয়েছিল?
ঘটনা হয়েছিল যে ওই রমজানের আগে আমাদের একটা চাঁদাবাজ বিরোধী কাপ্তা রাস্তা মাথার একটা মিছিল হয়েছিল। ওখানে কিছু বিভিন্ন দলের ফেসিস্টের সাথে সহযোগী করে বর্তমানে একটা রাজনৈতিক দল সারা বাংলাদেশে চাঁদাবাজি করতেছে, আপনি জানেন, আমি নাম বলতেছি না, এরা সারা বাংলাদেশে চাঁদাবাজি করতেছে এখন। এবং কি এদের কারণে এদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কি ওদের ভাইস চেয়ারম্যান লন্ডনে বসে বলতেছে যে না, এই চাঁদাবাজ আমার দলের না, অথচ তার দলের। ওরাই যখন চাঁদাবাজি করতেছে, পারতেছে না, প্রশাসনিকভাবে এখানে 300 সিএনজি আছে, এক সিএনজি থেকে ডেলি 50 টাকা করে ওরা আদায় করতো। যখন আদায় করতো আমাদের লোকজন মিছিল করে বন্ধ করেছে। এখন যখন টাকা খাইতে পারতেছে না, এখন বিভিন্ন জায়গায় টাকাটা যাইতো, সব জায়গায় বন্ধ হয়ে যাওয়ার কারণে আমার এই নিরীহ লোকটাকে থানায় ধরে নিয়ে আসছে এবং কি অ্যারেস্ট করে রাখছে। এখন আমাদের সাথে পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে যে ওরা সুস্থ একটা তদন্ত করে বাদীকে নিয়ে আইসা এই নিরপেক্ষ একটা তদন্ত করে আমার লোককে ছেড়ে দেবে ইনশাআল্লাহ। এই কথা আমাদের কমিটমেন্ট দিছে। আমার লোক না ছাড়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না ইনশাআল্লাহ।
গত রাত থেকে এখানে অবস্থান।